হাওড়াও জলমগ্ন। হাওড়া পুরসভার পঁচিশটি ওয়ার্ড জল জমে রয়েছে। নবান্নের চারপাশের ছবি একেবারে জল থই থই অবস্থা। তো জানার চেষ্টা করি, দেবকুমার দে আমাদের প্রতিনিধি রয়েছেন। দেবকুমার দেব, একটু জানবো তোমার কাছ থেকে, শহর কলকাতার ছবি তো দেখছি, তার পাশাপাশি হাওড়ার ছবি, নবান্নের চারদিক বা হাওড়া স্টেশন একটু যদি জানাও কি অবস্থা।
দেখো, একদম তোমাকে জানিয়ে রাখি, রাতভর টানা বৃষ্টিতে জলমগ্ন হাওড়া শহরে কমপক্ষে পঁচিশ থেকে ছাব্বিশটা ওয়ার্ড জল দাঁড়িয়ে গেছে। এমনকি নবান্নের চারপাশে জল জমে গিয়েছে, জল ঢুকে গেছে দুর্গা পুজো প্যান্ডেলে প্যান্ডেলে। এই এই ঘটনাগুলো উদ্বিগ্ন পুজো সংগঠকরা। তবে তোমাকে জানিয়ে রাখি, একদিকে যেরকম হাওড়া পৌরসভার একাধিক ওয়ার্ডে জল জমে গেছে, এর পাশাপাশি টিকিয়াপাড়া কাছে রেল ট্র্যাকে জমে গেছে জল, যার কারণে কিন্তু ব্যাহত হয়েছে লোকাল থেকে দূরপাল্লা ট্রেন চলাচল। তবে রেল সূত্রে খবর যেটা জানা যাচ্ছে যে বিভিন্ন দূরপাল্লা ট্রেন বিভিন্ন স্টেশনে কিন্তু তারা দাঁড়িয়ে আছে, তারা কিন্তু ঠিক সময় কিন্তু হাওড়া স্টেশনে আসতে পারছেন না। আর সকালে হাওড়া থেকে নির্ধারিত সময় ট্রেন ছাড়েনি, এমনটা কিন্তু রেল সূত্রে খবর। যেমন তোমাকে জানিয়ে রাখি, পুরী এবং হাওড়া এনজিপি বন্দে ভারত এক্সপ্রেস সহ বিভিন্ন ট্রেন বিভিন্ন জায়গায় কিন্তু দাঁড়িয়েছে, তারা কিন্তু নির্ধারিত হাওড়া স্টেশন থেকে ছাড়তে পারেনি এবং লোকাল ট্রেন পরিষেবা একইভাবে কিন্তু ব্যাহত হয়েছে। তবে কম গতিতে দু একটি ট্রেন চলাচল করলেও শালিমার স্টেশনে কিন্তু সিগন্যাল সিস্টেমে খারাপ হওয়া যাওয়ার কারণে কিন্তু দূরপাল্লা সহ লোকাল ট্রেন কিন্তু এখনো পর্যন্ত সময় মতো চলছে না। তবে যুদ্ধকালীন তৎপরতা সিগন্যাল সারানোর কাজ চলছে। তবে এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, হাওড়া পৌরসভার যে কমপক্ষে পঁচিশ থেকে ছাব্বিশটা ওয়ার্ড যে রাতভর টানা বৃষ্টিতে যেভাবে জল জমে গিয়েছে, তবে পৌরসভার তরফ থেকে কিন্তু তারা পাম্পিং মেশিনের সাহায্যে কিন্তু প্রতিটি ওয়ার্ড থেকে তারা কিন্তু জল নিকাশির কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। এবং যেটা জানা গেছে পৌরসভার সূত্রে খবর, যে হাওড়া পৌরসভা সূত্রে খবর যে জানা যাচ্ছে যে সত্তরটি পাম্পের ব্যবস্থা করা হয়েছে। যেসব এলাকায় নিচু এলাকায় যেসব জায়গায় জল জমে গিয়েছে সেখান থেকে তারা জল নামানোর চেষ্টা করছেন পৌরসভার তরফ থেকে।
দেবকুমার, একটা বিষয় জানতে চাইবো, হাওড়া স্টেশন থেকে যে বাসগুলো বিভিন্ন জায়গায় যায়, শহর কলকাতা বা অন্যান্য জায়গায়, বাস পরিষেবা কতটা এফেক্টেড হচ্ছে?
দেখো, বাস সকাল থেকে যে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে হাওড়া স্টেশন থেকে যে কলকাতামুখী যে গাড়িগুলো যায় সেগুলো কিন্তু ঠিক সময় যেতে পারছে না। যেহেতু কলকাতা একাধিক জায়গায় কিন্তু যে রাতভর টানা বৃষ্টিতে যেভাবে জল জমে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু অফিস যাত্রী থেকে শুরু করে রেল যাত্রীরা কিন্তু একটা চরম ভোগান্তির আশা দেখা দিয়েছে। তারা তারা নিজস্ব কর্মস্থলে যাবে কি করে সেটি সেটি কিন্তু আছেন। এর পাশাপাশি তারা কিন্তু যেটা জানাচ্ছেন যে এই যে টানা বৃষ্টিতে যেভাবে জল জমে গিয়েছে সেক্ষেত্রে কিন্তু একটা বড় সমস্যার মুখে পড়েছেন অফিস যাত্রীরা।
ধন্যবাদ দেবকুমার।